হে ভিউয়ার, সকলেই কেমন আছেন? আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে একটি বাংলাদেশি রিয়েল হিরো ভেড়ার ফাইট এবং ইন্ডিয়ান কতগুলা ভিলেন ভেড়ার ফাইট নিয়ে। তো এখানে দেখুন একটা বাংলাদেশি ভেড়ার সাথে ইন্ডিয়ান পাঁচ সাতটা ভেড়ার ফাইট হচ্ছে। তারা একে অপরে মিলে আমাদের একটি বাংলাদেশি ভেড়াকে আক্রমণ করছে, কিন্তু তারা পেরে উঠছে না, কেননা Bangladesh এর ভেড়া মানে রিয়েল সুপারস্টার, সে একাই একশো, সে একাই বাকি সবগুলোকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারবে। আমার মনে হচ্ছে সেটাই। এখানে দেখুন কিভাবে তারা আক্রমণ করছে একজনের উপর বাকি তিন চারজন মিলে। কন এটা কোনো কথা? এটা যদি রিয়েল সুপারস্টার না হয় তাহলে কেমনে সম্ভব? আমার কাছে কিন্তু সেই জোশ লাগতেছে, শরীরে জোশ এসে পড়ছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো কমেডি সিনে।